স্বামীর সাথে দুই বছর সংসার করার পরেও ওর সাথে যখন কোনো বনিবনা হচ্ছিল না, সব সময় সংসারে আমার ঝামেলা লেগেই থাকতো। যখন ও আমার কোনো কথা শুনতো না, আমারও ওর কথা শুনতে ভালো লাগতো না। তখন আমাকে অনেকেই বলেছিল ওরকম স্বামীকে ডিভোর্স দিয়ে দিতে। বলেছিল ওকে ছাড়লে ওর থেকে অনেক ভালো স্বামী পাবে তুমি, এরকম অনেক কথা বলেছিল। এগুলো কথা বলার কারণ ছিল আমার স্বামী আমার থেকে দেখতে অনেক কম সুন্দর ছিল, শিক্ষিতও কম ছিল। তাই সবাই বলতো ওর মতো স্বামী আজকে ছাড়লে কালকে আর একটা বিয়ে করতে পারবো। আমি ছিলাম দেখতে সুন্দর, শিক্ষিত, আমার ভালো একটা জবও ছিল, মোটা অঙ্কের বেতনও ছিল আমার। যখনই আমার সংসারের বিষয়ে আমি কারোর সাথে আলোচনা করতাম, তখন তারা বলতো সংসারে ঝামেলা না বাড়িয়ে দুইজন আলাদা হয়ে যাও, এতে শান্তিতে থাকতে পারবে। আবার আমি আমার পরিবারের সাথে যখন আলোচনা করতাম, তারাও বলতো তোর যদি ভালো না লাগে তবে ওকে তুই ছেড়ে দে, কারণ এখন তো তুই ভাত কাপড়ের দায়িত্ব নিজে একাই নিতে পারবি। আমি পড়েছিলাম দোটানায়, এদিকে আমি কার ভরসায় সংসারটা করব। আমার যে স্বামী ছিল তার সংসারের ব্যাপারে কোনো আগ্রহই ছিল না। একটা সংসারে কি কি প্রয়োজন হয় সেটা সে জানতো না। আমি বাইরে অনেককেই দেখতাম হাজব্যান্ড ওয়াইফ কি সুন্দর সময়টা কাটাচ্ছে, তাদের ভেতরে কত ভালোবাসা, এদিকে আমাদের ভিতরেও সমস্ত কিছুই ছিল না। এরপর কয়েকদিন পরে রাগ হয়ে বাধ্য হয়ে আমি আমার হাজব্যান্ডকে ছেড়ে দিই। যে স্ত্রীর খেয়াল রাখে না, স্ত্রীর মর্ম বোঝে না, তার কাছে আমি থাকবো না। তবে ডিভোর্স দেওয়ার আগেই আমি ভেবে নিয়েছিলাম আমি আমার হাজব্যান্ডকে যখন ডিভোর্স দেব, ডিভোর্স দেওয়ার পরে আমি কখনোই বিয়ে করব না। আমার স্বামীকে ডিভোর্স দেওয়ার পরে আমি কখনো কল্পনাও করিনি আমি দ্বিতীয় বিয়ে করব। আমার আর্থিক অবস্থা ছিল না, আমি যেহেতু নিজের খরচ নিজেই চালাতে পারি, তো আমার বিয়ে করার কি দরকার। রাতে যখন সবাই একসঙ্গে বসতাম খাবার টেবিলে, মা বাবা ভাই বোন সবাই আমাকেই বলতো, এখন যদি তুমি একটা বিয়ে না করো তাহলে তোমার বিয়ের বয়সটা পার হলে কেউ তোমাকে বিয়ে করবে না, তোমার কোনো বাচ্চাও নেই, ভবিষ্যতে কাকে নিয়ে থাকবে তুমি। কয়েক মাস পরে সবার সম্মতিতে নিজেরও মতে আমি দ্বিতীয় বিয়ে করি। দ্বিতীয় বিয়ে করার পরে আমি রিয়েলাইজ করলাম বাস্তবতা সম্পূর্ণটাই ভিন্ন। আমি যতই শিক্ষিত হই না কেন, আমি যতই ভালো জব করি না কেন, একটা ডিভোর্সি মেয়েকে কোনো ছেলে ভালোভাবে গ্রহণ করে না। যদিও কোনো ছেলে বিয়ে করে তখন সে তার পারিবারিক চাপেই বিয়ে করে, তাহলে তার ব্যক্তিগত কিছু লোভ লালসার জন্যই বিয়ে করে। বিয়ের পর তিন চার মাস ভালো কাটলেও এখন আমার দ্বিতীয় স্বামী খোঁটা দেয়, বলে আমি যে এতই ভালো ছিলাম তাহলে আমার ডিভোর্সটা হলো কেন? সব কিছুই আমার চরিত্র নিয়ে খারাপ কথা বলে, আমি খারাপ, আমি বদমেজাজি, আমি রাগী, আমি জেদি, এসব কথা বলে। আর এসব কথা বলতে বলতেও গালিগালাজ করতেও ছাড়ে না আমাকে। এমনকি সে আমার গায়েও হাত তোলে। কিন্তু আফসোসের বিষয় কি হচ্ছে, আমার প্রথম স্বামীর সঙ্গে যতই আমার কথা কাটাকাটি হোক না কেন, সে কোনো দিন আমার গায়ে হাত তোলেনি। আগে যে ফ্রিডমটা আমার ছিল, এখন আর দ্বিতীয় স্বামীকে আমি জোর গলায় বলতে পারি না, তুমি থাকলে থাকো, না থাকলে চলে যাও, আমার জব আছে না, আমার আর টাকার অভাব নেই। এখন আর মনের দিক থেকেও বড় হয়ে থাকতে পারি না। সবসময় নিজের কাছে নিজেকে কেমন জানি একটা ছোট মনে হয়, অবহেলিত মনে হয়। এই যন্ত্রণাগুলো প্রতিনিয়তই আমাকে ভোগ করতে হচ্ছে। আর সব থেকে বাজে অভিজ্ঞতা হলো প্রথম স্বামীর ছোঁয়া দ্বিতীয় স্বামীর ছোঁয়া পাওয়ার সময় যখন মনে পড়ে, বাজে অভিজ্ঞতাই এইটা। এমন বাজে অভিজ্ঞতা কারোর যেন না হয়। দিনের পর দিন এত অবহেলা, অবজ্ঞা আমাকে কুড়ে কুড়ে খাচ্ছে। আমার দ্বিতীয় স্বামী আমাকে যে পরিমাণ খোঁটা দেয়, আমার প্রথম স্বামী আমাকে কোনোদিনও কোনো কষ্ট দেয়নি। এক বছর খানেক পার হয়ে যাওয়ার পর আমি এখন বুঝতে পারছি।